নির্লজ্জ জালেম, মানে এত বড় জালেম, তার কোনো লজ্জা শরম কিছু নাই। যতই তার সমালোচনা করে সে ওই জুলুম থেকে ফিরে আসে না, সে অন্যায় কাজ করেই যায়। এত বড় নির্লজ্জ, মানুষকে হত্যা করবে, মানুষের উপর জুলুম করবে, মানুষের সম্পদ লুটপাট করে খাবে, তার প্রকাশ্যে তার বিরুদ্ধে যদি কেউ মিছিল মিটিং করে, জানায়, প্রতিবাদ করে, তাও তার লজ্জা হয় না। এত নির্লজ্জ। ওই নির্লজ্জ যারা পাপাচারী জালেম শাসক, তাদের গীবত করা কি জায়েজ। সেজন্য দেখবেন যারা জালেম আছে, জালেম শাসক, তাদের যত বদনাম আছে সব আলেম ওলামারা করে। কেন করে? তাদের গীবত করা জায়েজ আছে। যেমন ফেরাউনের গীবত কোরআন শরীফে আছে না? তাহলে যে যত বড় জালেম, তাকে বলার পরেও সে জুলুম থেকে ফেরে না, ফিরে আসবেও না, এরকম কোনো আশা করা যায় না যে ফিরে আসবে। এরকম নির্লজ্জ জালেম, তাদের গীবত করাও কি জায়েজ। এখন আমরা যদি আমাদের দেশে যারা এই নির্লজ্জ জালেম শাসক আছে তাদের গীবত করি, তখন মানুষ কয় কি, হুজুর রাজনৈতিক আলাপ করলো। কি কয়? হুজুর রাজনৈতিক আলাপ কইরেন না। আরে ভাই, রাজনৈতিক আলাপ কইরেন না, আপনি এই কথা তো কুফরি কথা, এটা তো কোনো মুসলমানের কথা না। রাজনৈতিক আলাপ করবেন না, তাহলে সে রাজনীতিকে অস্বীকার করতেছে। আর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাবো। খলিফা মানে কি? নেতা। যে নেতা সেই তো রাজনীতি করে, আপনি নিজেও খলিফা। এখানে প্রত্যেকেই খলিফা, আল্লাহ তাআলার খলিফা। তাহলে প্রত্যেকেই যদি খলিফা হয়, প্রত্যেকেই তো রাজনৈতিক বিদ, সে কি রাজনৈতিক কথা বলবে না? যদি কেউ বলে রাজনৈতিক আলাপ করবেন না, তাহলে সে কুফরি করলো, যদি সে তওবা না করে তার ঈমান নষ্ট। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে হুজুর মসজিদ বা মাহফিল, এখানে দলীয় কোনো রাজনৈতিক আলাপ করবেন না, বুঝেন নাই? যে রাজনৈতিক আলাপ করলে এক দলের ভোট বাইরে যায়, আর এক দলের ভোট কমে যায়, এই দাওয়াতটা আপনি দিয়ে নাই, সবাই আজকে থেকে হাত পাখায় ভোট দিবা, আজকে সবাই জামাত ইসলামকে ভোট দিবা, এই আলাপটা কইরেন না, এটা বলেন, সমস্যা নাই। কিন্তু রাজনৈতিক আলাপ করবেন না বা কোনো শাসকের দুঃশাসনের বিরুদ্ধে আলেম ওলামা কথা বলতে গেলে আপনি বলবেন হুজুর রাজনৈতিক আলাপ কইরেন না, এই কথা বলা মানে আপনি আল্লাহর কোরআনের ওই আয়াতকে অস্বীকার করলেন, যে আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাবো, এই আয়াতকে আপনি অস্বীকার করলেন। আল্লাহর কোরআনের আয়াত যদি কেউ অস্বীকার করে সে ইমানদার না কাফের? সুতরাং এই কথা ভুলেও বলবেন না যে হুজুর রাজনৈতিক আলাপ কইরেন না। আপনার কোনো কথা বুঝতে অসুবিধা হলে জানতে চাবেন, হুজুর এই কথা বললেন আমি বুঝে নাই, বুঝায় বলেন, কিন্তু নিষেধ করবেন না। বাধা দিলেই সমস্যা। আপনার মতের বিরুদ্ধে একটা কথা যেতেই পারে, সেটা যদি কোরআনের কথা হয় আপনার মেনে নিতেই হবে, অস্বীকার করার কোনো সুযোগ নাই।
সাহাবা ইকরাম এই গীবতের ব্যাপারে কতটা সতর্ক ছিলেন যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় সময় কবরস্থানে গিয়ে বসে থাকতেন। তো তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কবরস্থানে গিয়ে বসে থাকেন কেন? মানুষ তো কবরস্থানে যায়, জিয়ারত করার উদ্দেশ্যে যায়, জিয়ারত করে শেষ হলে আবার চলে আসে, কিন্তু জিয়ারত করা শেষ হলেও আপনি সেখানে বসে থাকেন কেন? তো তিনি জবাব দিয়েছেন যে আমি এমন মানুষের কাছে গিয়ে বসি যারা আমার কথা শুনতে পায় কিন্তু আমার সমালোচনা করতে পারে না, কিন্তু মানুষের কথা ভিন্ন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাপারেও এরকম একটা বর্ণনা আছে, তিনিও কবরস্থানে গিয়ে কবরের পাশে গিয়ে বসে থাকতেন। জিজ্ঞাসা করা হলো আপনি কবরস্থানে গিয়ে বসে থাকেন কেন? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে তারা আমার উপকার করে। কিভাবে উপকার করে? যে তাদের কাছে যদি আমি যাই মৃত্যুর কথা স্মরণ হয়, আর তাদের কাছ থেকে ফিরে আসলে তারা আমার কোনো বদনাম কয় না, সেজন্য আমি তাদের কাছে বেশি বেশি যাই। কিন্তু আমাদের অভ্যাসটা একটু ভিন্ন, আমরা অন্যের গীবত করাটা পছন্দ করি, কিন্তু আমার গীবত করা হোক এটা আমি পছন্দ করি না। আপনি করেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে যদি তোমরা কারো গীবত করতে চাও তাহলে নিজের পিতামাতার গীবত করো, কারণ তোমার গীবতের কারণে বাপমার উপকার হবে। তা তোমার থেকে উপকৃত হওয়া ব্যক্তি তোমার বাপমার থেকে আর কে হতে পারবে? সম্মানিত হাজিরিন, তো গীবত আমরা করে থাকি বিভিন্ন ক্যাটাগরিতে। গত জুমায় আমরা বলেছিলাম বিভিন্ন ক্যাটাগরিতে আমরা গীবত করি। কিরকম? দৈহিক কাঠামোর গীবত, তারপর পোশাক পরিচ্ছদের গীবত, বংশমর্যাদার গীবত করা যায়, অভ্যাস আচার ব্যবহারের গীবত করা হয়। সবার অভ্যাস আচার ব্যবহার এক ধরনের না। অনেক মানুষ আছে দানশীল, অনেক আছে কৃপণ, অনেক টাকা আছে কৃপণ আছে না, অলস, রুক্ষ প্রকৃতির মানুষ, গরম কথা ছাড়া বলতেই পারে না। তো আচার ব্যবহারের এটারও গীবত হয়। এবাদত বন্দেগী করার ক্ষেত্রে গীবত, ইশারা ইঙ্গিতের মাধ্যমে গীবত, কানের গীবত। কানের গীবত, কানের গীবত কি? অন্য কেউ গীবত করতেছে সেটা আপনি শুনতেছেন, কোনো প্রতিবাদ করতেছেন না, এটাও কি গীবত। লেখনির মাধ্যমে গীবত, অন্যের দোষ লিখে গেলেন, ফেসবুকে লেখে না, দুই লাইনে একটা শব্দ লিখে যায়, এটাও কি? সবার কাছে ফোন, অ্যান্ড্রয়েড ফোন, ফেসবুকে একটা লিখে ছেড়ে দিল, গীবত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, তো এই বিভিন্ন ধরনের গীবত আমরা করে থাকি। জীবিত ব্যক্তির গীবত করা যেরকম হারাম, মৃত ব্যক্তির গীবত করাও কি হারাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, ইযা মাতা সাহিবুকুম ফাদাউহু ওয়ালা তাকউ ফীহি, তোমাদের কোন সঙ্গী সাথী যদি মৃত্যুবরণ করে তাকে ছেড়ে দাও, তার ব্যাপারে কোনো গীবত করো না। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম কদ আফদাউ ইলা মা কদ্দামু, তোমরা মৃত ব্যক্তিকে গালি দিও না, কারণ মৃত ব্যক্তি সে তার প্রতিফল পাওয়ার স্থানে পৌঁছে গিয়েছে, সুতরাং তাকে গালি দিও না। তাহলে মৃত ব্যক্তিরও গীবত করা নিষেধ, করা যাবে না। সম্মানিত হাজিরিন, গীবত করলে কি গুনাহ হয় এটা জানা দরকার। যার গীবত করা হলো তার আমল নামায় গীবতকারীর সওয়াব চলে যাবে। বুঝছেন? আমি আপনার গীবত করলাম, আমার যদি কোনো সওয়াব থাকে আমল নামায়, আপনার আমল নামায় সওয়াবটা চলে যাবে। কেন চলে যাবে? গীবত করা হচ্ছে একটা জুলুম। গীবত করা কি? জুলুমের প্রতিফল এমন যে আল্লাহ তাআলা জালেমকে মাফ করেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মাজলুম ওই ব্যক্তিকে মাফ না করে দেয়। তাহলে গীবত করা হয় কেন? অন্যকে লাঞ্ছিত করার জন্য, অন্যের সম্মানকে নষ্ট করার জন্য, এজন্য গীবত করা হয়। তাহলে যার গীবত করা হলো তার প্রতি জুলুম করা হলো, যে পরিমাণ জুলুম করা হলো ওই পরিমাণে নেকি গীবতকারীর আমলনামা থেকে ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। সহিহ বুখারীতে হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সম্মান নষ্ট করে অথবা তার প্রতি অত্যাচার করে, সে যেন ওই দিন আসার পূর্বে তার কাছ থেকে মাফ করিয়ে নেয়, যে দিনে কোনো দিনার থাকবে না, কোনো দিরহাম থাকবে না, কোনো ডলার থাকবে না। রাসূলের জামানায় সবচেয়ে দামি কারেন্সি কি ছিল? দিনার, দিরহাম। আর এখন কি? ডলার। এটা পৃথিবীর সব জায়গায় চলে। কিয়ামতের দিন আসার আগে যার আপনি গীবত করছেন তার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে যে ভাই তোমার গীবত করছি, আমারে মাফ করে দাও। মাফ চেয়ে নিতে হবে, কারণ ওই মাজলুম ব্যক্তিকে জালেমের আমল নামা থেকে ওই জুলুম সমপরিমাণ নেকি দিয়ে দেওয়া হবে। যদি ওই জালেমের আমল নামায় নেকি না থাকে তাহলে মাজলুমের আমল নামা থেকে গুনাহ এনে জালেমের আমল নামায় দিয়ে দেওয়া হবে। কত ভয়ঙ্কর কথা না? এই যে নামাজ রোজা আমরা করতেছি, এখন এই নেকিগুলো তাকে দিয়ে দেওয়া লাগবে যার গীবত আমি করলাম, যার প্রতি আমি জুলুম করলাম। যে পরিমাণ জুলুম করছি ওই পরিমাণ, ওই পরিমাপ করে আল্লাহ তাআলা আমল নামা থেকে নেকি কেটে তাকে দিয়ে দেবে। যদি আমল নামায় নেকি না থাকে, যার জুলুম করা হলো, যার গীবত করা হলো, তার গুনাহগুলো যে ব্যক্তি গীবত করলো তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। সেই জন্য গীবত মারাত্মক একটা গুনাহ, এই গুনাহ কোনো অবস্থাতেই করা যাবে না। গীবতের গুনাহ হচ্ছে জেনার গুনার থেকেও নিকৃষ্ট গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনা করার পাপের থেকেও জঘন্য পাপ।
কারণ কেউ যদি জেনা করে, আল্লাহর কাছে ওই ব্যক্তি ক্ষমা চাইলে, তওবা করলে আল্লাহ তাকে মাফ করবেন। কিন্তু যে ব্যক্তি গীবত করেছে, আল্লাহর কাছে মাফ চাইলেই আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যার গীবত করা হয়েছে সে মাফ না করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুইজন মহিলা রমজান মাসে রোজা রেখেছে। তো রাসূলের কাছে সংবাদ আসছে, ইয়া রাসূলুল্লাহ, অমুক গোত্রের দুইটা নারী রোজা রাখার কারণে পিপাসার যন্ত্রণায় ছটফট করতেছে। তো নবীজি বলেন, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসা হলো। তো নবীজি ওহির মাধ্যমে জানতে পেরেছেন যে এই দুই মহিলা গীবত করছে কারো। তখন নবীজি বললেন, দুইটা পাত্র আনলেন, আনার পরে বলতেছেন, এই পাত্রের মধ্যে তোমরা বমি করো। তো একজন বমি করছে, করার পর দেখতে পেলেন যে বমির সাথে রক্ত, পুঁজ, গোশতের টুকরা বের হয়ে আসছে। আর একজন বমি করছে, সেই পাত্র পুরো ভরে গেছে, দেখা গেল যে রক্ত, পুঁজ এবং দুর্গন্ধ, দুর্গন্ধযুক্ত গোশতের টুকরা বের হয়ে আসছে। তো নবীজি বললেন যে তোমরা অবশ্যই কারো গীবত করছো, রক্ত, পুঁজ, গোশত তোমরা খাইছো, এটা বের হয়ে আসছে, আর সামনে থেকে কখনো তোমরা গীবত করো না। নবীজি তাদেরকে উপদেশ দিয়ে দিলেন। তাহলে বোঝা গেল যে গীবত করলে, আপন মৃত ভাইয়ের গোশত খাইলে যে পাপ হয়, ওই পাপটাই হয় গীবত করলে। সম্মানিত হাজিরিন, এখন কথা হলো, গীবত করলে নিজের সওয়াব যদি অন্যের কাছে চলেই যায়, তাহলে আমাদের তো গীবত করা যাবে না। আর গীবত যদি না করি, অপরাধ বন্ধ হবে কিভাবে? পৃথিবীতে সব থেকে বেশি গীবত করে কারা জানেন? কারা? হুজুররা, আলেম ওলামা বেশি গীবত করে জানেন? একটা কিতাব আছে আসমাউর রিজাল, একটা শাস্ত্র আছে, যেখানে হাদিসের যারা রাবি, হাদিস যারা বর্ণনা করছেন, যেখানে এই বর্ণনাকারীদের এমন এমন বদনাম করছে সব আলেমরা। আমাদের সমাজে অনেক জাল হাদিস আছে না, মানুষ রাসূলের নামে একটা হাদিস বানায় চালাই দিচ্ছে, একটা মিথ্যা কথা বানায় রাসূলের নামে চালাই দিচ্ছে। তো আসমাউর রিজাল শাস্ত্রবিদ যারা, তারা ওই রাবিদের ব্যাপারে কথা বলছেন যে এই রাবি হচ্ছে চরম মিথ্যুক, সে হচ্ছে ধোঁকাবাজ, বেনামাজি, মদখোর। এভাবে তাদের ব্যাপারে একদম চুলচেরা বিশ্লেষণ করছে। এবং এখনকার সময়েও আলেম ওলামা জালেম শাসকদের ব্যাপারে যত কথা বলে, এত বদনাম কি অন্য কেউ করে? আলেম ওলামা যারা, তারাই তো পৃথিবীর জমিনে সব থেকে বেশি নেক আমল করে, সওয়াবের কাজ করে। আমি আলেম না, আমি কোরআনের ছাত্র। যারা আলেম, হাদিসে আসছে একজন আলেম যদি সারা রাত ঘুমায় থাকে, আর একজন আওয়াম সাধারণ মানুষ যিনি আলেম না, সে যদি সারা রাত জেগে জেগে এবাদত বন্দেগী করে, ওই এবাদত বন্দেগী করা সাধারণ মানুষের থেকে আলেমের ঘুমের দাম বেশি। তাহলে আলেম এত দাম কেন? যে সে সব সময় ফিকির করে এই মাসালাটা কি হবে, কোরআনের এই আয়াতের ব্যাখ্যা কি, হাদিসের এই ব্যাখ্যা কি, এইগুলো নিয়ে সবসময় ফিকির করে। এই ফিকির, প্রত্যেকটা ফিকিরের কারণেই আল্লাহ তাআলা তাদের আমল নামায় প্রতিনিয়ত সওয়াব লিখতে থাকেন।
তাহলে পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানুষ যারা, তারাই সব থেকে বেশি গীবত করে। এটা ভয়ঙ্কর কথা না? এখন কথা হলো যে গীবত করা হারাম, আবার অনেক ক্ষেত্রে গীবত করা হালাল, বৈধ। এমনকি অনেক সময় গীবত করা ওয়াজিব হয়ে যায়। ইমাম নববী রহমতুল্লাহ আলাই, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, তারা লিখেছেন ছয়টা ক্ষেত্রে গীবত করা বৈধ। ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাই লিখেছেন গীবত করা দশটা ক্ষেত্রে বৈধ। আবার কেউ কেউ বলেছেন গীবত করা তেরোটা ক্ষেত্রে বৈধ। এক নম্বর, কোনো বিচারক বা সরকারি কর্মচারী, কর্মকর্তা বা প্রভাবশালী উচ্চ পর্যায়ে কোনো ব্যক্তি, তার গীবত করা। কিরকম ভাবে? ওই ব্যক্তি জালেম, মানুষের প্রতি জুলুম করে, কেউ তার জুলুমের শিকার হয়ে বা রাজদরবারে গিয়ে প্রেসিডেন্টের কাছে গিয়ে তার নামে গীবত করলো, তার কাছে অভিযোগ দিল কেন? যে ওই ব্যক্তি তো জালেম, আমি তার জুলুমের মধ্যে আমি যেমন পড়ছি, এরকম অসংখ্য মানুষ তার জুলুমের শিকার। যদি তার নামে গীবত করা না হয়, তাকে যদি এই পথ থেকে সরানো না হয়, তাহলে অনেক মানুষ নির্যাতনের শিকার হবে। সেই জন্য তার ব্যাপারে গীবত করা বৈধ। গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু মিনাল কওলি ইল্লা মান জুলিম। আল্লাহ তাআলা কোন মানুষের অন্যায় কাজ, অপরাধমূলক কোনো কাজকে প্রকাশ করে দেওয়াটা পছন্দ করেন না। তার মানে গীবত করাটা পছন্দ করেন না, তবে যার প্রতি জুলুম করা হয়েছে তার কথা ভিন্ন। তার মানে সবার গীবত করা যাবে না এমন কথা আল্লাহ তাআলা বলেন নাই। বলছেন কি, যে মাজলুম সে গীবত করতে পারবে। তাফসিরে মাযহারিতে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ব্যক্তি মেহমান হওয়ার জন্য আবেদন জানালো যে ভাই আমাকে আজকে আপনার বাড়ি মেহমান বানান, বা আমি আপনার বাড়ি মেহমান হতে চাই। এই জামানায় যেরকম বিভিন্ন শহরে হোটেল থাকে, মানুষ সেখানে গিয়ে সে রাত্রি যাপন করতে পারে, তো সেই জামানায় এই অবস্থা ছিল না। তারা কি করত, রাতের বেলা একজন বাড়ি যেয়ে বলতো, ভাই আজকে আমি আপনার বাড়ি মেহমান, বা আমার থাকার জায়গা নাই, একটু থাকার জায়গা দেন। তো ওই ব্যক্তি যার কাছেই বলে, ভাই আমাকে আপনার বাড়ি মেহমান বানান, আমি আপনার বাড়ি মেহমান হতে চাই, কেউ তাকে তার বাড়ি মেহমান বানায় না। তো ওই ব্যক্তি চিল্লানো শুরু করলো, এমন খারাপ মানুষ কি আছে নাকি, আমি বিপদে পড়ছি, আমার কেউ মেহমান বানাইলো না। চিল্লা চিল্লা ওই সাহাবীদের বদনাম করা শুরু করছে। যারা তার চিৎকার আওয়াজ শুনতে পারছে তারা এসে তাকে ধমকাচ্ছে, তুমি থামো, কি চিল্লাও কেন, এ সমস্ত কথা জোরে জোরে বলতে হয় নাকি, মানুষে গীবত করতেছো। তো তার এই কথার জবাবে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু মিনাল কাওলি ইল্লা মান জুলিম। যে কারো অন্যায় কথা, অপরাধের কথা প্রকাশ করাকে আল্লাহ পছন্দ করেন না, তবে যে ব্যক্তি মাজলুম সে প্রকাশ করতে পারবে, তার কথা ভিন্ন।
নাম্বার দুই হচ্ছে কেউ পাপাচারে লিপ্ত আছে, কিন্তু এটা সবাই জানে না, আপনি একা জানেন। এখন আপনি এমন ব্যক্তির কাছে তার পাপের কথা বলতে পারবেন যিনি তাকে ওই পাপ কাজ থেকে বাঁচাতে পারে, ফেরা রাখতে পারে। তাহলে আপনি যখন ওই ব্যক্তির পাপের কথা আরেকজনের কাছে বলবেন, এটা আপনার জন্য জায়েজ হবে, গীবতের গুনাহ হবে না। সিরিয়ার গভর্নর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, আমিরুল মুমিনিন, আমার এলাকার আবু জান্দাল নামে এক ব্যক্তি মদ পান করে, আপনি একটু তাকে নসিহা করেন, হয়তো আপনার নসিহার কারণে এই পাপ কাজটা সে আর করবে না। তো আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে তিনি লিখলেন, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি যিত-তাওলি লা ইলাহা ইল্লাহু ইলাইহিল মাসির। সূরা গাফিরের প্রথম কয়েকটি আয়াত তিনি লিখে তার কাছে পাঠিয়ে দিলেন। অর্থ কি? হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম, এটা হচ্ছে মহান রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদুল ইকাবি যিত-তাওল, তিনি হচ্ছেন পাপ ক্ষমাকারী, তওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা, পরম প্রাচুর্যময়, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। বাস এতটুকুই চিঠির মধ্যে লিখছেন। ওই পাপী মদখোর যখন এই চিঠিটা তার হাতে আসছে, পাঠ করার সাথে সাথে তার মধ্যে লজ্জা এসে গেছে এবং সে সাথে সাথেই ওই পাপের কাজ, মদ পান করা ছেড়ে দিয়েছে। তাহলে বেশি নসিহত লাগে না তো, নসিহত বেশি লাগে যারা বোঝে, ইশারা দিলেই তাদের কাজ হয়ে যায়। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি কিছু বলেন নাই, কোরআনের দুই তিনটা আয়াত লিখে দিয়েছেন, সে আয়াতের ব্যাখ্যাও তিনি করেন নাই, আয়াতটা পাঠ করেই ভালো হয়ে গেছে। তাহলে যার কাছে পাপের কথা বললে তাকে পাপ থেকে ফিরে রাখা যাবে, তার কাছে তার দোষের কথা বলাটা কি জায়েজ। নাম্বার তিন হচ্ছে কারো পাপের কথা বলে তাকে লজ্জা দিয়ে পাপাচার থেকে বিরত রাখার উদ্দেশ্যে তার পাপের কথা মানুষের কাছে বলে দেয়া। সেটা কিরকম? এক সাহাবী নবীজির কাছে এসে অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী আমাকে কষ্ট দেয়। তো নবীজি বললেন, তুমি সবর করো, ধৈর্য ধরো। কিছুদিন পর আবার এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশী আমাকে কষ্ট দেয়। তো নবীজি বললেন, সবর করো, ধৈর্য ধরো। তিনবার বলছেন সবর করো। চতুর্থ দিন আবার এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশী আমাকে কষ্ট দিচ্ছেই, সে তো থামে না, আমি আর কত সবর করব। তো নবীজি বললেন, তোমার ঘরের যে আসবাবপত্র আছে, মাল সামানা আছে, তার থেকে কিছু মাল সামানা রাগে গুসায় ঘর থেকে বের করে রাস্তায় ফেলে দিবা, নিক্ষেপ করবা, তাহলে দেখবা তোমার প্রতিবেশী লজ্জায় পড়ে হলেও এই জুলুম থেকে সে ফিরে আসবে, তোমাকে আর কষ্ট দিবে না। তো এই সাহাবী নবীজির কথা মতো বাড়ি এসে তার ঘরে কিছু মাল সামানা বাইরে ফেলতে লাগলেন। এখন রাস্তা দিয়ে যেই যায় সে জিজ্ঞাসা করে, ভাই কি হয়েছে, মাল সামানা ফেলো কা, কি ঘটনা?
জিজ্ঞাসা করবে না, স্বাভাবিক কথা। তখন ওই ব্যক্তি বলছে, আরে ভাই অতিষ্ঠ হয়ে গেলাম, আমার প্রতিবেশীর যন্ত্রণায় তো থাকতেই পারতেছি না, কি করবো, মাল সামান নিজেই ফেলা দিচ্ছি, তার যন্ত্রণায় আমি আর থাকতে পারতেছি না, আমি আর এই বাড়ি থাকবো না। এই কথা যখন প্রতিবেশী প্রতিবেশীর কানে গিয়েছে, ওই প্রতিবেশী লজ্জায় পড়ে আর তাকে কষ্ট দেয় নাই, ভালো হয়ে গেছে। লজ্জা তো আবার থাকা লাগবে। এখনকার সমাজের মানুষের মধ্যে নির্লজ্জ হলে এই মেডিসিনে তো কাজ হবে না। তাহলে এই মেডিসিন যদি কাজ করে যে লজ্জা দিয়ে হলে তাকে পাপের কাছ থেকে বিরত রাখা যায়, সেই ক্ষেত্রে তার পাপের কথা বলা কি আছে, জায়েজ আছে। নাম্বার চার হচ্ছে আলেমদের কাছে, মুফতি সাহেবদের কাছে কোনো মাসলা মাসাইল জানার উদ্দেশ্যে কারো গীবত করা, কারো দোষ বর্ণনা করা, এটা জায়েজ। মাসলা জানার উদ্দেশ্য থাকা লাগবে, তাকে অপমান করার উদ্দেশ্য থাকলে আবার জায়েজ হবে না। যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হিন্দা, সে একবার নবীজির কাছে এসে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আবু সুফিয়ান সে যে খোরপোশ দেয়, যে টাকা পয়সা দেয়, এ নিয়ে তো আমার সংসার ভালো চলে না, আমি কি করব, খরচপাতি একটু কম দিত। তো নবীজি বললেন, তার অনুপস্থিতিতে তাকে না জানিয়েই তুমি তার কিছু টাকা পয়সা নিয়ে খরচ করো, সমস্যা নাই। তাহলে রাসূলের কাছেও রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম এসব ব্যাপারে জানাতেন। এজন্য মুফতি সাহেব যারা মাসলা জানার উদ্দেশ্যে তাদের কাছে কারো গীবত করা জায়েজ। এরপরে প্রকাশ্যে পাপাচারী ব্যক্তি, তাকে হেয় করার জন্য, লাঞ্ছিত করার জন্য, হেয় প্রতিপন্ন করার জন্য তার গীবত করা জায়েজ। করে লজ্জায় পড়ে হলেও পাপের কাজটা না করে, কেন? এতে মানুষ উপকৃত হবে। যেমন এক ব্যক্তি নামাজ পড়ে না, নামাজ না পড়া কি কবিরা গুনাহ? নামাজ না পড়লে সে কাফের। নামাজ না পড়লে কি কাফের? এটা আমার কথা না, বড় বড় শায়েখ যারা আছে, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এনায়েতুল্লাহ আব্বাসী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মানে সব ঘরানার আলেমরা বলতেছে যারা নামাজ পড়ে না সে কাফের। নামাজ না পড়লে কি তা কাফের বদনাম করা যাবে না? এক ব্যক্তি প্রকাশ্যে মদ বিক্রি করে, গাঁজা বিক্রি করে, বাবা বিক্রি করে, বাবা কারে কয়? ইয়াবা। এরপরে সুদে ব্যবসা করে, তার এই পাপের কথা প্রকাশ্যে বলা জায়েজ। প্রকাশ্যে বলে বেড়ান, তাহলে মানুষ তার থেকে সাবধান হবে, তার কাছ থেকে পাপাচার থেকে বাঁচতে পারবে। পাঁচ নাম্বার হচ্ছে কোন আলেমের কাছে বা এলাকার কোন মুরব্বীর কাছে কারো দোষ ত্রুটির কথা বলা, যার কাছে বললে ওই লোকটা যদি ওই পাপীকে বুঝায়, নসিহা করে, তাহলে তার কাছে তার গীবত করা জায়েজ। নাম্বার সাত হচ্ছে নির্লজ্জ জালেম, মানে এত বড় জালেম তার কোনো লজ্জা শরম কিছু নাই, যতই তার সমালোচনা করে সে ওই জুলুম থেকে ফিরে আসে না, সে অন্যায় কাজ করেই যায়। এত বড় নির্লজ্জ, মানুষকে হত্যা করবে, মানুষের উপর জুলুম করবে, মানুষের সম্পদ লুটপাট করে খাবে, তার প্রকাশ্যে তার বিরুদ্ধে যদি কেউ মিছিল মিটিং করে, জানায়, প্রতিবাদ করে, তাও তার লজ্জা হয় না। এত নির্লজ্জ।
ওই নির্লজ্জ যারা পাপাচারী জালেম শাসক, তাদের গীবত করা কি জায়েজ। সেজন্য দেখবেন যারা জালেম আছে, জালেম শাসক, তাদের যত বদনাম আছে সব আলেম ওলামারা করে। কেন করে? তাদের গীবত করা জায়েজ আছে। যেমন ফেরাউনের গীবত কোরআন শরীফে আছে না? তাহলে যে যত বড় জালেম, তাকে বলার পরেও সে জুলুম থেকে ফেরে না, ফিরে আসবেও না, এরকম কোনো আশা করা যায় না যে ফিরে আসবে। এরকম নির্লজ্জ জালেম, তাদের গীবত করাও কি জায়েজ। এখন আমরা যদি আমাদের দেশে যারা এই নির্লজ্জ জালেম শাসক আছে তাদের গীবত করি, তখন মানুষ কয় কি, হুজুর রাজনৈতিক আলাপ করলো। কি কয়? হুজুর রাজনৈতিক আলাপ কইরেন না। আরে ভাই, রাজনৈতিক আলাপ কইরেন না, আপনি এই কথা তো কুফরি কথা, এটা তো কোনো মুসলমানের কথা না। রাজনৈতিক আলাপ করবেন না, তাহলে সে রাজনীতিকে অস্বীকার করতেছে। আর আল্লাহ তাআলা বলতেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাবো। খলিফা মানে কি? নেতা। যে নেতা সেই তো রাজনীতি করে, আপনি নিজেও খলিফা। এখানে প্রত্যেকেই খলিফা, আল্লাহ তাআলার খলিফা। তাহলে প্রত্যেকেই যদি খলিফা হয়, প্রত্যেকেই তো রাজনৈতিক বিদ, সে কি রাজনৈতিক কথা বলবে না? যদি কেউ বলে রাজনৈতিক আলাপ করবেন না, তাহলে সে কুফরি করলো, যদি সে তওবা না করে তার ঈমান নষ্ট। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে হুজুর মসজিদ বা মাহফিল, এখানে দলীয় কোনো রাজনৈতিক আলাপ করবেন না, বুঝেন নাই? যে রাজনৈতিক আলাপ করলে এক দলের ভোট বাইরে যায়, আর এক দলের ভোট কমে যায়, এই দাওয়াতটা আপনি দিয়ে নেয়, সবাই আজকে থেকে হাত পাখায় ভোট দিবা, আজকে সবাই জামাত ইসলামকে ভোট দিবা, এই আলাপটা কইরেন না, এটা বলেন, সমস্যা নাই। কিন্তু রাজনৈতিক আলাপ করবেন না বা কোনো শাসকের দুঃশাসনের বিরুদ্ধে আলেম ওলামা কথা বলতে গেলে আপনি বলবেন হুজুর রাজনৈতিক আলাপ কইরেন না, এই কথা বলা মানে আপনি আল্লাহর কোরআনের ওই আয়াতকে অস্বীকার করলেন, যে আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাবো, এই আয়াতকে আপনি অস্বীকার করলেন। আল্লাহর কোরআনের আয়াত যদি কেউ অস্বীকার করে সে ইমানদার না কাফের? সুতরাং এই কথা ভুলেও বলবেন না যে হুজুর রাজনৈতিক আলাপ কইরেন না। আপনার কোনো কথা বুঝতে অসুবিধা হলে জানতে চাবেন, হুজুর এই কথা বললেন আমি বুঝে নাই, বুঝায় বলেন, কিন্তু নিষেধ করবেন না। বাধা দিলেই সমস্যা। আপনার মতের বিরুদ্ধে একটা কথা যেতেই পারে, সেটা যদি কোরআনের কথা হয় আপনার মেনে নিতেই হবে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। সম্মানিত হাজির, গীবতের অনেকগুলো প্রকার আছে, তার থেকে আমরা ষাটটা প্রকারের কথা বললাম।